নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো।
কি হচ্ছে?
আর আমাদের তো এখন পরিস্থিতি খুবই খারাপ চলছে, কারণ যখন এই ভিডিওটা করছিলাম সেই ভিডিওটার সময়ের কথা বলছি। তোমাদের দাদা তো অপারেশনের জন্য তো কলকাতায় গেছে, আর এদিকে ছেলেরও গায়ে র্যাশ একদমই কমছে না, যা লাগাচ্ছি তাতেই র্যাশ হচ্ছে। তাও ছেলেকে নিয়ে আজকে যাব ডক্টরের কাছে। তো ছেলে তো দেখলে বিছানায় শুয়ে আছে, এদিকে মার স্নানও হয়ে গেছে, পুচকেটা ন্যাকড়া ধুয়ে, ছেলে ন্যাকড়া ধুয়ে স্নান হয়ে গেছে। আর আমি এদিকে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ডিম আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, সেগুলোই আমরা খেয়ে দিয়ে ডাক্তারের কাছে যাব। আর এদিকে স্নানের জলও বসিয়ে দিয়েছি জল গরম করতে, কারণ এই সময়টা তো প্রচুর ঠান্ডা ছিল। আর এদিকে মা স্নান করে একদম পুজো দিতে বসে গেছে, পুজো টুজো দিয়ে একবারে তারপরে আমি আর মা যাব। আর এই সময় আমাদের কারোরই মন মেন্টালিটি ঠিক ছিল না, এদিকে ছেলেরও শরীরটা ঠিক ছিল না, আর তোমাদের দাদারও অপারেশন এই সময়টাই চলছিল, তো হসপিটালেই ছিল। তো যাই হোক, ছেলেকে তো দেখাতেই হবে ডক্টরের কাছে, কারণ ওর র্যাশ, ও র্যাশের জন্য কষ্ট পাচ্ছিল, কান্নাকাটি করছিল, এতটাই র্যাশ হয়ে গেছিলো।
আজকে তো আবার সেই যদি গেঞ্জি জামা প্যান্ট পরলেই না নিয়ে যান, তাহলেই হয়ে যায়,
মানে মা মাথায় সর্ষের তেল দিয়ে দিয়েছিল, তো এরকম তো সব বাচ্চাকেই দেয়, আমাদের লিলিকেও দিয়েছে, মেয়েকেও দিয়েছে। তো মাথায় সর্ষের তেল দেওয়ার পর না মাথা পুরো লাল হয়ে গেছিলো ছেলের।
তাই না? স্কুলের জামা কাপড় যদি পরিয়ে নিয়ে যান।
আর গায়ে যে কোকোনাট অয়েলটা দিয়েছিল, সেটা ভার্জিন একটা কোকোনাট অয়েল দিয়েছিল, সেটা মাখানোর সময়, মাখানোর পরে না পুরো গায়ে এমন র্যাশ হয়ে গেছিলো, কিচ্ছু বলার ছিল না আর। তো যাই হোক, এদিকে গরম জল করে নিয়ে এসেছি। আর এই যে এই জামাটা আজকে ওকে পরাবো। তো যাই হোক, শরীরটা ভালো ছিল না বলে আমি আর ভিডিও ওর ভিডিও করিনি, ওকে আর দেখাইনি। তো ওকে মুছিয়ে জামা কাপড় পরানো হয়ে গেছে। আর এরপরে ওকে খাইয়ে ও ঘুম পড়ে গেছিলো, তো খাইয়ে দেওয়ার পরে ও ঘুমিয়ে গেছিলো। তো ওকে এখানে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। এবার আমি আর মাও খেয়ে নেব, কারণ তাড়াহুড়ো করছি, আমাদেরও বেরোতে হবে। তো ও ঘুমিয়ে গেছে বলে ওকে শুইয়ে দিয়েছি। আর এদিকে ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত আমি আর মা ঝটপট করে আমি আর মা খেয়ে নিলাম। তো ডাক্তারের ওখানে তো প্রচুর ভিড় হয়, তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো, ওখানে কিন্তু ভালোই ভিড় হয়। তো সেহেতু খেয়ে তো যেতেই হবে, নাহলে খিদে পেয়ে যাবে। তো যাই হোক, আমি আর মা খেয়ে নিলাম, তারপরে আমরা বেরোবো। আর এখানে দেখো আমরা বেরিয়েও পড়েছি। আর মা অটো ডাকতে গেছিলো, রাস্তা থেকে মা অটো ডেকে এনেছিল, কারণ ছেলেকে নিয়ে অতটা দূর রাস্তায় আমরা হেঁটে যাই না, একদম ঘরের সামনে মা ডেকে এনেছিল। আর তারপরে আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি। আর এই অটোওয়ালাকেই বলেছিলাম যে আমাদের একদম হসপিটালের সামনে নামিয়ে দিতে। তো আমরা এরকমই করি, মা ডেকে নিয়ে আসে আর তারপরে আমরা একদম হসপিটালের সামনে অবধি যাই।
আর একটু বেশি টাকা নেয়, তারপরেও নিলেও আমরা ওইভাবে কিন্তু আমরা একদম হসপিটালের সামনে গিয়ে নামিয়ে দিতে বলি, তো নামিয়েও দেয়, অসুবিধা হয় না। আর হসপিটাল থেকে বেরোনোর সময় একটুখানি সামনে একটুখানি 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 বলতে একদম একটুখানি না, একটু হাঁটতে হয়, একটু হেঁটে সামনে আসলেই কিন্তু একদম মেন রোড, মেন রোড থেকে একটু ভেতরে হচ্ছে হসপিটালটা। তো দু মিনিট হাঁটলেই একদম টোটো অটো, আমাদের বাড়ি থেকেও দু মিনিট হাঁটতে হয়, কিন্তু যাই হোক ওখানে তো আমরা আর সামনে আনতে পারবো না না তো আমি আর মা একসাথে হেঁটে বেরিয়ে আসি, তো বাড়িতে বাড়ি অবধি নিয়ে আসে মা। যাই হোক এখন এই যে দেখো আমরা যাচ্ছি, তো আমি একটু ভিডিও করছিলাম। তো প্রায় আমরা চলে এসেছি মেয়ের স্কুলের ওখানে। তো মেয়ে তো স্কুলে গেছে কারণ ওর এক্সাম চলছে, তাই ওদের স্কুলের সামনে এসে আমি একটু ভিডিও করছিলাম। এই যে ওদের স্কুল, তো আমি দেখাচ্ছিলাম। আজকে ও যদি বাড়িতে থাক, ওর এক্সাম না থাকলে তাহলে হয়তো ওকে নিয়ে যেতাম আজকে, আর যেহেতু ওর এক্সাম চলছে সেহেতু আমাদেরও এদিকে তাড়া রয়েছে, তো অসুবিধা নেই। ওর ছুটি হয়ে গেলে পাশে জেঠিমণিদের ঘরে চলে আসে, কোনো কোনো অসুবিধা হয় না, দাদা নামিয়ে দেয় একদম জেঠিমণিদের ঘরে। তো দেখো আমরা দেখতে দেখতে দেখো ব্রিজের ওপরে চলে এসেছি। তো এই ব্রিজের ওপর দিয়ে তো আর একটু সামনে গেলেই তো মায়াপুরি, তো ওখানেই তো ডাক্তার। তো আমি তো এই সময় খুব বেশি ভিডিও করিনি, তো এর পরের ভিডিওটাই তোমরা দেখতে পাবে। তোমার দাদার অপারেশন করে, অপারেশনের কিছু মানে হসপিটালে বসে একটু ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, তো সেটা আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম মনে হয়, কিন্তু শেয়ার করিনি বড় ভিডিওতে। তো সেই ভিডিওটাই তোমার দাদাদের আসার ভিডিওটা সেটাই শেয়ার করব। আর দেখো দেখতে দেখতে আমি হসপিটাল চলেও এসেছি। আর এই রিসেপশনের এখানেই কিন্তু মানে টাকা দিয়ে তোমার প্রেসক্রিপশানটা এ করতে লাগে, প্রেসক্রিপশানটা দিতে লাগে। আর এখানে ডক্টরের কাছে অনলাইনেই নাম লেখানো হয়ে যায়। তো একটা কুপন দেয়, শুধু কত নম্বরে তোমার নাম সেটাই খালি এখান থেকে জানিয়ে দেয়, আর কোনো কিছুই না। তো যাই হোক আমাদের নাম ছিল হয়তো উনিশ নম্বরে, আমার মনে নেই এখন অবশ্য, নাকি এর পরের বার যখন গেছিলাম তখন হয়তো উনিশ নম্বরে ছিল। যাই হোক এখানে আমি আর মা বসে আছি, আমাদের অনেকটাই পরে। দেখো এখানে কত কেউ, মানে এখানে আসলে না খুব ভালো লাগে, সবার কাছে একটু একটু বাচ্চা থাকে, ভীষণই ভালো লাগে দেখতে, সব বাচ্চাদের নিয়ে আসে। তো যাই হোক এখানে আমরা বসে আছি। আর এই যে ইনি একটু কান্নাকাটি করছিল, তো এই যে আমি কোলে নিলাম।
আর ছেলে কিন্তু তখন অনেকটাই ছোট ছিল। তো আমি সেটাই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছিলাম, কারণ প্রায় এক মাস আগের ভিডিও না, আমি তো অনেক দিন এই বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে না আর টাইম হয় না ভিডিও করার, সেইভাবে ভিডিও পোস্টও করতে পারি না। তো যাই হোক, এখন এই যে সবাই এক এক করে যাচ্ছে, আমি একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছিলাম যে কত পেশেন্ট দেখো এখানে বসে আছে। ওইদিকে যারা আছে তারা কিন্তু অন্য ডক্টর দেখাবে, এখানে পরপর পরপর ডক্টরের এক এক ডক্টরের চেম্বার। তো এই একদম কোনায় হচ্ছে আমাদের বাচ্চার ডক্টরের, তা এইদিকে যে যারা বসে আছে বাচ্চা নিয়ে তারা, কিন্তু ওই দিকে যারা আছে তারা কিন্তু অন্য ডক্টর দেখাবে। যাই হোক, এখানে অনেক কিন্তু পেশেন্ট ছিল। তো এক এক করে সবাই যাচ্ছে, আমাদের বেশ খানিকটা পরেই ছিল। তো যাই হোক, ডক্টরের চেম্বারে ঢুকে তো আর ভিডিও করিনি। তো ডক্টর দেখানোর পরে এই যে আমরা এবার যাব। তো এই যে পুরো ডক্টর চেম্বারের সামনেই দাঁড়িয়ে আছি, ওনারা বেরোলেই আমরা ঢুকবো। তো ডক্টর তো দেখে তো সব কিছু দেখে আমাদের ওর র্যাশগুলো দেখে বললো যে না, ওর কিছু এগুলো শ্যুট করবে না। তো উনি দুটো, একটা শ্যাম্পু আর একটা লোশন আমাদের দিয়েছে। তো সেই দুটো না দেওয়ার পরেও ওর র্যাশ উঠেছে। তো ডক্টর বলেই দিয়েছিল যে এইগুলো দেওয়ার পরেও যদি র্যাশ ওঠে তাহলে এর থেকেও অনেক কিছু দামি কিছু দিতে হবে। তো ওই দুটো মিলে পনেরোশো টাকা নিয়েছিল। তো ছোটো ছোটো একটা লোশন আর একটা তোমার শ্যাম্পু দিয়েছিল, তো পনেরোশো টাকা মতো নিয়েছিল। তো এর থেকেও দামি কিছু ওকে দিতে হবে, তো এইরকমই বলেছিল। তো আমার দিদির ননদ না চাইল্ড স্পেশালিস্ট, তো সে বলেছিল যে তোমরা তিন মাস অবধি ওকে কিছু মাখিও না। তো এটাও ডক্টরের দেওয়া এই ক্রিমটার পরেও যখন ওর র্যাশ উঠলো তখন আমরা ডিসাইড করলাম এই যে এই দুটো, তো ডিসাইড করলাম যে আর আমরা কিছুই মাখাবো না। তো তিন মাস অবধি, তিন মাস পর থেকেই ওকে মাখাবো, এখনও তিন মাস হয়নি। তো তোমাদের বলেছিলাম যে মেয়ে স্কুল থেকে এসে পাশে জেঠিমণিদের ঘরে গেছিলো, তো ওখানেও ওখানেও খাওয়া দাওয়া করা হয়েও গেছে, জেঠিমণিরা ওকে খাইয়েও দিয়েছে। আমি বললাম না কোনো চিন্তাই নেই, জেঠিমণিরা খাইয়ে দিয়েছে। তো সেই কথাই বলছিল যে কি খেয়েছে না খেয়েছে কি করেছে আর এক্সাম কেমন হয়েছে সেটাও জিজ্ঞাসা করছিলাম। তো সেটাও বলছিল যে ভালোই হয়েছে। আর এদিকে আমি এসে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বেগুন ভাজা আর এদিকে মাছের ঝাল করব। তো খুব তাড়াতাড়ি করে এই রান্নাটাই করেছিলাম, আর আমাদেরও ভীষণই খিদে পেয়ে গেছিলো, সেই জন্যই আমরা আমি তাড়াতাড়ি করে মাছের ঝাল আর গরম গরম বেগুন ভাজা আর মাছের ঝাল দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। তো মেয়ে তো খেলো না, জেঠিমণিদের ঘর থেকে খেয়ে এসেছে। তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমরাও খাওয়া দাওয়া পুরো করে নিলাম।
তো যাই হোক, এই যে এই যে স্যানোসান, এই শ্যাম্পু, বাথ অ্যান্ড শ্যাম্পু, এটা পুরো বডিতেই ওকে স্নান করানোর সময় দেওয়া যাবে। সাবান শ্যাম্পু দুটোরই কাজ করবে। আর এই লোশনটা ওকে দিয়েছিল, কিন্তু এই দুটো এখন মাখাচ্ছি না। শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি কিন্তু লোশনটা মাখাতে পারছি না, কারণ র্যাশ উঠে যাচ্ছে। আর এরপরে আমি দেখাবো একটা ভার্জিন কোকোনাট অয়েল দিয়েছিল, ওটা মাসাজ করার জন্য। এগুলো সব ডাক্তারেরই দেওয়া, তারপরেও ওর শ্যুট করছে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এর পরের ভিডিওটা তোমার দাদার অপারেশনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই তোমরা পরের ভিডিওটাও দেখো। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।